জাকারিয়া নবী ছিল হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু।
জাকারিয়া নবী ছিল হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু।
হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু।
হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু।
তো মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা মারা যাওয়ার পর ওনারা লালন পালনের দায়িত্ব এ পড়ছিল জাকারিয়া নবীর উপরে।
তো মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা মারা যাওয়ার পর ওনারা লালন পালনের দায়িত্ব এ পড়ছিল জাকারিয়া নবীর উপর।
মারহাবা কোন।
মারহাবা কোন।
আবার জাকারিয়া নবী ছিল বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম সাহেব।
আবার জাকারিয়া নবী ছিল বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম সাহেব।
মারহাবা।
মারহাবা।
চারজন ইমামের ভিতরে উনি একজন ইমাম।
চারজন ইমামের ভিতরে উনি একজন ইমাম।
মরিয়ম আলাইহিস সালামের বাবা ছিল আরেকজন ইমাম, উনি মারা গেছেন, উনি ছিলেন দ্বিতীয় নাম্বার।
মরিয়ম আলাইহিস সালামের বাবা ছিল আরেকজন ইমাম, উনি মারা গেছেন, উনি ছিলেন দ্বিতীয় নম্বর।
মারহাবা।
মারহাবা।
হযরত জাকারিয়া পয়গম্বর মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুলে পিঠে করে মানুষ করার পরে যখন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে গেছে, জাকারিয়া পয়গম্বর আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার মরিয়ম এখন আর আমার কাছে নাই গো আল্লাহ, আল্লাহ তুমি যদি আমার একটা ইবাদত দিতা, সলিহিন এক সন্তান দিতা, তাহলে আমি জাকারিয়া নবীর মনের আশাটা পূরণ হইতো, আমার কলিজা ঠান্ডা হইতো।
হযরত জাকারিয়া পয়গম্বর মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুলে পিঠে করে মানুষ করার পরে যখন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে গেছে, জাকারিয়া পয়গম্বর আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার মরিয়ম এখন আর আমার কাছে নাই গো আল্লাহ, আল্লাহ তুমি যদি আমার একটা ইবাদত সলিহিন এক সন্তান দিতা, তাহলে আমি জাকারিয়া নবীর মনের আশাটা পূরণ হইতো, আমার কলিজা ঠান্ডা হইতো।
জাকারিয়া নবী দোয়া কইরা কানতে কানতে বাড়িতে গেছে, চোখের পানি মুছতে মুছতে।
জাকারিয়া নবী দোয়া কইরা কানতে কানতে বাড়িতে গেছে, চোখের পানি মুছতে মুছতে।
জাকারিয়া নবীর স্ত্রী জাকারিয়া নবীরে দেখা ডাক দিয়া কই, স্বামী গো এমন ভাবে কান্না করতেছেন, কান্না করার কারণটা কি জানতে চাই।
জাকারিয়া নবীর স্ত্রী জাকারিয়া নবীরে দেখা ডাক দিয়া কয়, স্বামী গো এমন ভাবে কান্না করতেছেন, কান্না করার কারণটা কি জানতে চাই?
ডাক দিয়া কই, স্ত্রী এমন ভাবে কান্না করার কারণটা তুমি জানতে চাও?
ডাক দিয়া কই, স্ত্রী এমন ভাবে কান্না করার কারণটা চাও?
আমি কান্দি আল্লাহ যেন আমার একটা সন্তান দেয়।
আমি কান্দি আল্লাহ যেন আমার একটা সন্তান দেয়।
বলে কেন?
বলে কেন?
কারণ একটা সন্তানের দোয়ার কারণে আল্লাহ তাআলা মা বাপরে মাফ কইরা দেয়।
কারণ একটা সন্তানের দোয়ার কারণে আল্লাহ তাআলা মা বাপকে মাফ কইরা দেয়।
হায় রে, আপনি না নবী, আপনারা কি লেগে মাফ করা লাগবে?
হায় রে, আপনি না নবী, আপনারা কি লেগে মাফ করা লাগবে?
উনি কয়, না রে না, সন্তানের প্রতি মায়া কোন মা বাবার নাই।
কয় না রে না, সন্তানের প্রতি মায়া কোন মা বাবা।
জাকারিয়া নবীর স্ত্রী এবং জাকারিয়া নবী একসাথে দোয়া করে।
জাকারিয়া নবীর স্ত্রী এবং জাকারিয়া নবী একসাথে দোয়া করে।
দোয়া করার পরে আল্লাহ তাআলা জাকারিয়া নবী এবং ওনার স্ত্রীর দোয়া কবুল করে ফেলছে।
দোয়া করার পরে আল্লাহ তাআলা জাকারিয়া নবী এবং ওনার স্ত্রীর দোয়া কবুল করে ফেলছে।
আল্লাহ তাআলা বাণী পৌঁছায় দেয়, জাকারিয়া তোমাদেরকে একটা সন্তান দেওয়া হবে।
আল্লাহ তাআলা বাণী পৌঁছায় দেয়, জাকারিয়া তোমাদেরকে একটা সন্তান দেওয়া হবে।
জাকারিয়া নবী কয়, আল্লাহ সন্তান দিতা তো দিতা, আরো আগে দিতা, কিন্তু এখন আমার বয়স বৃদ্ধ বয়স, তুমি আমার সন্তান দিবা, আলহামদুলিল্লাহ।
জাকারিয়া নবী আল্লাহ সন্তান দিতা তো দিতা, আরো আগে দিতা, কিন্তু এখন আমার বয়স বৃদ্ধ বয়স, তুমি আমার সন্তান দিবা, আলহামদুলিল্লাহ।
এ জাকারিয়া, যখন সন্তান দেই নাই বলছি দেব না, তখনও বলতা আলহামদুলিল্লাহ, আবার এখনো কো আলহামদুলিল্লাহ।
এ জাকারিয়া, যখন সন্তান দেই নাই বলছি দেব না, তখনও বলতা আলহামদুলিল্লাহ, আবার এখনো কো আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা জাকারিয়া নবীরে খুশি হয়ে একটা ছেলে সন্তান দান করছে।
আল্লাহ তাআলা জাকারিয়া নবীর খুশি হয়ে একটা ছেলে সন্তান দান করছে।
বাবা কইলেন না, ছেলে সন্তান দান করার পরে জাকারিয়া পয়গাম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করছে।
বাবা কইলেন না, ছেলে সন্তান দান করার পরে জাকারিয়া পয়গাম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করছে।
জাকারিয়া নবীর ছেলেটা আস্তে আস্তে বড় হয়েছে, 7 বছর।
জাকারিয়া নবীর ছেলেটা আস্তে আস্তে বড় হয়েছে, 7 বছর।
কয় বছর?
কয় বছর?
জাকারিয়া নবীর ঘর দুইটা, একটা ইবাদতখানা আর একটা হলো আলাদা সাইডের মধ্যে ইবাদতের জায়গা, একটা ইবাদতখানা আর একটা নিজে থাকার জায়গা।
জাকারিয়া নবীর ঘর দুইটা, একটা ইবাদতখানা আর একটা হলো আলাদা সাইডের মধ্যে ইবাদতের জায়গা, একটা ইবাদতখানা আর একটা নিজে থাকার জায়গা।
জাকারিয়া নবী বলে, সন্তানের 7 বছর বয়স, আমি আমার থাকার ঘরের মধ্য থেকে রাত্রবেলা বের হওয়ার পর রাত্রে আর ঘরে যাই নাই, আমি আমার ইবাদতখানার মধ্যে ইবাদত করতে করতে সময় কাটাইয়া দিছি।
জাকারিয়া নবী বলে, সন্তানের 7 বছর বয়স, আমি আমার থাকার ঘরের মধ্যে থেকে রাত্রবেলা বের হওয়ার পর রাত্রে আর ঘরে যাই নাই, আমি আমার ইবাদতখানার মধ্যে ইবাদত করতে করতে সময় কাটাইয়া দিছি।
দেখবেন সকালবেলা ঘুম থেকে ওইটা সন্তানেরা বাবারে না দেখলে মাঝে মাঝে কান্দে।
দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে সন্তানেরা বাবারে না দেখলে মাঝে মাঝে কান্দে।
পোলাপাইন ছোট মানুষ কান্দে না?
ছোট মানুষ কান্দে না, কান্না করে।
কান্না করে।
তো জাকারিয়া নবীর সন্তান ঘুম থেকে জাগ্রত হইয়া জাকারিয়া নবীর সন্তানও কান্দে, মা আব্বাজান কোথায়?
তো জাকারিয়া নবীর সন্তান ঘুম থেকে জাগ্রত হইয়া জাকারিয়া নবীর সন্তান কান্দে, মা আব্বাজান কোথায়?
মা জননী দেখা দিতে তোমার আব্বাজান ওই ঘরের মধ্যে।
মা জননী দেখা দিতে তোমার আব্বাজান ওই ঘরের মধ্যে।
এবার মা জননীর কথা শুই না 7 বছরের ছেলে হাঁটতে হাঁটতে ঘরের মধ্যে প্রবেশ করলেন।
এবার মা জননীর কথা শুই না 7 বছরের ছেলে হাঁটতে হাঁটতে ঘরের মধ্যে প্রবেশ করলেন।
এবার জাকারিয়া নবীর সন্তান জাকারিয়া নবীর কাছে যায় দেখতেছে ওই ঘরের মধ্যে জাকারিয়া নবী নামাজের সেজদার মধ্যে মাথা ফালাইয়া রাখছে।
এবার জাকারিয়া নবীর সন্তান জাকারিয়া নবীর কাছে যায় দেখতেছে ওই ঘরের মধ্যে জাকারিয়া নবী নামাজের সেজদার মধ্যে মাথা ফালাইয়া রাখছে।
সন্তান জাকারিয়া নবীর বাবরি কাটা চুলগুলার মধ্যে ছোট মানুষ তো বোঝে না, দইরা আলগি দিয়া তুলছে আর তাকায়া দেখে জাকারিয়া নবীর চোখগুলা বড় বড় লাল হইয়া গেছে আর চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তাছে।
সন্তান জাকারিয়া নবীর বাবরি কাটা চুলগুলার মধ্যে ছোট মানুষ তো বোঝে না, দুইটা আলগি দিয়া তুলছে আর তাকায় দেখে জাকারিয়া নবীর চোখগুলা বড় বড় লাল হইয়া গেছে আর চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তাছে।
ছেলে জিগায়, আব্বা ও আব্বা, আপনার চোখের মধ্যে কেন এত পানি?
ছেলে জিগায়, আব্বা ও আব্বা, আপনার চোখের মধ্যে কেন এত পানি?
জাকারিয়া নবী কান্দে আর ডাক দিয়া কয়, বাবা কবর এমন একটা মারাত্মক জায়গা রে, ওই কবরের পরে হাসর মিজান ফুলসেরাত তিনটা জায়গা আছে জান্নাতের আগে।
জাকারিয়া নবী কান্দে আর ডাক দিয়া কয়, বাবা কবর এমন একটা মারাত্মক জায়গা রে, ওই কবরের পরে হাসর মিজান পুলসিরাত জায়গা আছে জান্নাতের আগে।
ওই কবর থেকে জান্নাত পর্যন্ত যে তিনটা কঠিন জায়গা, ওই তিনটা কঠিন জায়গা পাড়ি দেওয়ার সহজ করার যে মাধ্যম, এটা হলো বান্দার চোখের পানি।
ওই কবর থেকে জান্নাত পর্যন্ত যে তিনটা কঠিন জায়গা, ওই তিনটা কঠিন জায়গা পাড়ি দেওয়ার সহজ করার যে মাধ্যম, এটা হলো বান্দার চোখের পানি।
আপনি না নবী, আপনি কি লাগে এটার জন্য কান্দেন?
আপনি না নবী, আপনি কি লাগে এটার জন্য কান্দেন?
কয় উম্মতের শিখাই।
কয় উম্মতের শিখাই।
জাকারিয়া নবী কয়, ফুতের এই কথা বইলা আমি আমার সন্তানরে কুলে নিয়ে ঘরে চইলা গেছি।
জাকারিয়া নবী কয়, ফুতের এই কথা বইলা আমি আমার সন্তানরে কুলে নিয়ে ঘরে চইলা গেছি।
বলছি আমার স্ত্রী খাবার রেডি করো, আমি গোসল কইরা খাবার ভক্ষণ করবো আমার সন্তানকে নিয়া।
বলছি আমার স্ত্রী খাবার রেডি করো, আমি গোসল কইরা খাবার ভক্ষণ করবো আমার সন্তানকে নিয়া।
জাকারিয়া নবী গোসল করতে চলে গেছেন, শেষ করে ঘরে এসে জিজ্ঞাসা করে আমার সন্তান কোথায়?
জাকারিয়া নবী গোসল করতে চলে গেছেন, শেষ করে ঘরে এসে জিজ্ঞাসা করে আমার সন্তান কোথায়?
ওনার স্ত্রী বলতেছে, আমি তো জানি আপনার সন্তান আপনার সাথে।
ওনার স্ত্রী বলতেছে, আমি তো জানি আপনার সন্তান আপনার সাথে।
উনি বলে, আমি জানি তোমার সাথে।
উনি বলে, আমি জানি তোমার সাথে।
ও বন্ধু, ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, জাকারিয়া পয়গম্বর ওই জায়গার মধ্যে দাঁড়ায়া থাইকা ডাক দিয়া কই, স্ত্রী আমার সন্তান বুঝি ঘরের মধ্যে নাই।
ও বন্ধু, ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, জাকারিয়া পয়গম্বর ওই জায়গার মধ্যে দাঁড়ায় থাইকা ডাক দিয়া কই, স্ত্রী আমার সন্তান বুঝি ঘরের মধ্যে নাই।
খুঁজতে খুঁজতে জাকারিয়া পয়গাম্বর ওই এলাকার পাহাড়ের গুহা একটু বাদ রাখে নাই, গাছের আড়াল খেজুরের বাগান বাদ রাখে নাই, কোনো মানুষের বাড়ি ঘর বাদ রাখে নাই।
খুঁজতে খুঁজতে জাকারিয়া পয়গম্বর ওই এলাকার পাহাড়ের গুহা একটু বাদ রাখে নাই, গাছের আড়াল খেজুরের বাগান বাদ রাখে নাই, কোন মানুষের বাড়ি ঘর বাদ রাখে নাই।
কোন জায়গার মধ্যে জাকারিয়া নবী ওনার সন্তানটারে খুঁজা খুঁজা পাইতেছে না।
কোন জায়গার মধ্যে জাকারিয়া নবী ওনার সন্তানটারে খুঁজা খুঁজা পাইতেছে না।
7 দিন হয়ে গেছে, জাকারিয়া নবী ওনার সন্তানরে ঠুকাইয়া পাইতেছে না।
7 দিন হয়ে গেছে, জাকারিয়া নবী ওনার সন্তানরে ঠুকাইয়া পাইতেছে না।
জাকারিয়া নবী আমার আল্লাহর কাছে কান্দে, আল্লাহ এতদিন পর্যন্ত সন্তান দিছ না, আমি জাকারিয়া নবীর মনের ভিতরে কোনো কষ্ট ছিল না, এই বয়সের সন্তান দিলা, এখন সন্তানের বয়স 7 হয়ে গেছে, সন্তানদের 7 দিন খুঁজা পাই না, আল্লাহ আমি জাকারিয়া নবীর কাছে ভালো লাগে না।
জাকারিয়া নবী আমার আল্লাহর কাছে কান্দে, আল্লাহ এতদিন পর্যন্ত সন্তান দিত না, আমি জাকারিয়া নবীর মনের ভিতরে কোনো কষ্ট ছিল না, এই বয়সের সন্তান দিলা, এখন সন্তানের বয়স 7 হয়ে গেছে, সন্তানদের 7 দিন খুঁজা পাই না, আল্লাহ আমি জাকারিয়া নবীর কাছে ভালো লাগে না।
জাকারিয়া নবী কান্দে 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 একটা খেজুর গাছের সাথে হেলান দিয়া কানতে কানতে ঘুমায় গেছে।
জাকারিয়া নবী কান্দে কান্দে কান্দে, একটা খেজুর গাছের সাথে হেলান দিয়া কান্দতে কান্দতে ঘুমায় গেছে।
গায়েবী ভাবে আওয়াজ আসে, জাকারিয়া সব জায়গায় তো খুঁজলা, যে ঘরের ভিতরে তুমি যাইয়া আমি খোদারে ডাকো, ওই ঘরের ভিতরে যাইয়া সন্তানটারে খুঁজা দেখছনি?
গায়েবী ভাবে আওয়াজ আসে, জাকারিয়া সব জায়গায় তো খুঁজলা, যে ঘরের ভিতরে তুমি যাইয়া আমি খোদারে ডাকো, ওই ঘরের ভিতরে যাইয়া সন্তানটারে খুঁজা দেখছনি?
উনি বলে ঘুম থেকে লাফ দিয়ে উঠছি, একটা দৌড় মাইরা ঘরের ভিতরে ঢুইকা গেছি, যে দেখতাছি রে আমার 7 বছরের ছোট ছেলে সেজদার মধ্যে পড়া রইছে, মাথাটা আলগি দিয়ে তোলা দিয়া আমি তাকে দেখছি 7 বছরের পোলাটার চোখগুলা লাল হইয়া রইছে, চোখ দিয়া বায়া বায়া পানি পড়ে।
উনি বলে ঘুম থেকে লাফ দিয়ে উঠছি, একটা দৌড় মাইরা ঘরের ভিতরে ঢুইকা গেছি, দেখতাছি রে আমার 7 বছরের ছোট ছেলে সেজদার মধ্যে পড়ে রইছে, মাথাটা আলগি দিয়ে তোলা দিয়া আমি তাকে দেখছি 7 বছরের পোলাটার চোখগুলা লাল হইয়া রইছে, চোখ দিয়া পানি পড়ে।
ডাক দিয়ে কইলাম, বাবা রে, এই ঘরের মধ্যে 7 দিন তুমি কি করো?
ডাক দিয়ে কইলাম, বাবা রে, এই ঘরের মধ্যে 7 দিন তুমি কি করো?
সন্তান ডাক দিয়া কয়, আব্বা 7 দিন আগে আপনি না আমারে বলছিলেন এই কবরের মধ্যে তাইকা জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য হাসর মিজান পুলসিরাত নামক যে কঠিন জায়গা আছে, ওই জায়গাটা পাড়ি দেওয়ার মূল মাধ্যম চোখের পানি।
সন্তান ডাক দিয়া আব্বা, 7 দিন আগে আপনি না আমারে বলছিলেন এই কবরের মধ্যে তাইকা জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য হাসর মিজান পুলসিরাত নামক যে কঠিন জায়গা আছে, ওই জায়গাটা পাড়ি দেওয়ার মূল মাধ্যম চোখের পানি।
আব্বা আমার আল্লাহ তো আমি সন্তানরেও মাফ দিত না, এই জন্য আমি কান্দি, আমার আল্লাহ যেন আমারে মাফ কইরা দেয়।
আব্বা আমার আল্লাহ তো আমি সন্তানরেও মাফ দিত না, এই জন্য আমি কান্দি, আমার আল্লাহ যেন আমারে মাফ কইরা দেয়।
চিন্তা করছো নি রে ও আমার হোমনা রামপুরের বাবারা, তোমার 7 বছরের পোলারে মোবাইলে কার্টুন না লাগিয়ে দিলে ভাত খায় না, মোবাইলের ভিতরে টিকটক ভিডিও না লাগিয়ে দিলে ফোন সন্তান ভাত খাইতে পায় না।
চিন্তা করছো নি রে ও আমার হোমনা বাবারা, তোমার 7 বছরের পোলারে মোবাইলে কার্টুন না লাগিয়ে দিলে ভাত খায় না, মোবাইলের ভিতরে টিকটক ভিডিও না লাগিয়ে দিলে সন্তান ভাত খাইতে পায় না।
আর ওই সন্তান 7 বছরের বয়স, আল্লাহ তাআলার কবরের ভয়ে কান্দে।
আর ওই সন্তান 7 বছরের বয়স, আল্লাহ তাআলার কবরের ভয়ে কান্দে।
কান্না করার কারণ হইল উনি বলতেছেন আমার আব্বা জানের কাছ থেকে শিক্ষা, সন্তানের জন্য জাকারিয়া নবী কান্দে আর কয়, আল্লাহ তোমার কাছে এবাদত সলিহিন নেককার সন্তান চাইছি, এমন একটা সন্তান দিছ, এই সন্তান দিয়ে আমার চাইতে তোমারে বেশি ডরায়।
কান্না করার কারণ হইল উনি বলতেছেন আমার আব্বা জানের কাছ থেকে শিক্ষা, সন্তানের জন্য জাকারিয়া নবী কান্দে আর কয়, আল্লাহ তোমার কাছে ইবাদত সালিহিন নেককার সন্তান চাইছি, এমন একটা সন্তান দিছ, এই সন্তান দিয়ে আমার চাইতে তোমারে বেশি ডরায়।
আল্লাহ গো,
আল্লাহ গো, তুমি আমার সন্তানটারে কবুল করো।
তুমি আমার সন্তানটারে কবুল করো। আমার আল্লাহ তাআলা কবুল কইরা নিছে।
আমার আল্লাহ তাআলা কবুল করে নিছে।
এই সন্তানের দল তোমার বাপ মা তোমার জন্ম দেওয়ার পরে নিজের চিন্তা তত বেশি করে নাই, জাকারিয়া নবী ওনার সন্তানের চিন্তা বেশি কইরা আমার আল্লাহর কাছে কাঁদছে।
এই সন্তানের দল তোমার বাপ মা তোমার জন্ম দেওয়ার পরে নিজের চিন্তা তত বেশি করে নাই, জাকারিয়া নবী ওনার সন্তানের চিন্তা বেশি কইরা আমার আল্লাহর কাছে কাঁদছে।
আপনার মা বাপ আপনারে জন্ম দিয়ে চাইতে আরো বেশি কাঁদতাছে।
আপনার মা বাপ আপনার জন্ম দিয়ে চাইতে আরো বেশি কাঁদতাছে।
আরে কান্দে না শুধু, একটা সন্তান যদি দুনিয়ার জমিনে বিদেশেও চলে যায়, মা বাপের কলজাটার ভিতরে শান্তি লাগে না, ঘরের বাহিরে গেলে শান্তি লাগে না।
আরে কান্দে না শুধু, একটা সন্তান যদি দুনিয়ার জমিনে বিদেশেও চলে যায়, মা বাপের কলজাটার ভিতরে শান্তি লাগে না, ঘরের বাহিরে গেলে শান্তি লাগে না।
আজকের মাহফিলে আমার হাবিব ভাই যে এই রামপুরের খলিফা বাড়িতে মাহফিল প্রতি বছর বছর সাজায়, আমি জানি না এই মাহফিল আর কতদিন পর্যন্ত চলবো।
আজকের মাহফিলে আমার হাবিব ভাই যে এই রামপুরের খলিফা বাড়িতে মাহফিল প্রতি বছর বছর সাজায়, আমি জানি না এই মাহফিল আর কতদিন পর্যন্ত চলবো।
হাবিব ভাই যদি মারা যায় এই মাহফিলটা কায়েম জানি থাকবো নি।
হাবিব ভাই যদি মারা যায় এই মাহফিলটা কায়েম জানি থাকবো নি।
হাবিব ভাইয়ের বংশের মানুষের জন্য দোয়া করায়, এলাকার মুখ দেখানোর জন্য দোয়া করায়, বৈদেশিরার জন্য দোয়া করায়, হায়াতে বাসিন্দা মানুষের লেগে দোয়া করায়।
হাবিব ভাইয়ের বংশের মানুষের জন্য দোয়া করায়, এলাকার মুখ দেখানোর জন্য দোয়া করায়, বৈদেশিরার জন্য দোয়া করায়, হায়াতে বাসিন্দা মানুষের লেগে দোয়া করায়।
আল্লাহ, আজকের মাহফিলে কোন পোলা পানজানি বসছে, যারার মা বাপ তারা এত কষ্ট করে করে মানুষ করছে, কিন্তু ওই মা বাপ অন্ধকার কবরের বাসিন্দা হইয়া রইছে।
আল্লাহ, আজকের মাহফিলে কোন পোলাপান জানি বসছে, যারা মা বাপ তারা এত কষ্ট করে করে মানুষ করছে, কিন্তু মা বাপ অন্ধকার কবরের বাসিন্দা হয়ে রইছে।
মাবুদ, পর্দার অন্তরালে কোন মাইয়াটা জানি বসছে, তারা আজকে মা অন্ধকার কবরে মাহফিলে নাই।
মাবুদ, পর্দার অন্তরালে কোন মাইয়াটা জানি বসছে, তারা আজকে মা অন্ধকার কবরে মাহফিলে নাই।
আল্লাহ, কোন মাইয়াটা জানি পর্দার আড়ালে বইসা রইছে, তার আব্বা দুনিয়ার জমিনের মধ্যে নাই, তারা আছে।
আল্লাহ, কোন মাইয়াটা জানি পর্দার আড়ালে বইসা রইছে, তার আব্বা দুনিয়ার জমিনের মধ্যে নাই, তারা আছে।
মাবুদ,
মাবুদ,
যারার মা নাই, যারার বাবা নাই, তারার মনে শান্তি নাই। জাকারিয়া নবী সহ সব নবীরা দোহাই দিয়া দোয়া করলাম, আল্লাহ তাদের মা বাবা কবরে, প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, প্রত্যেকের মা বাবার কবর নাজাতের ফয়সালা করে দাও, প্রত্যেকের মা বাবার কবর নুরুন আলা নূর বানিয়ে দাও আল্লাহ। ও দয়াল রব্বুল আলামিন, যারার মা বাবা বাইসা রইছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। ও বন্ধু, হাফেজে কোরআন বলে, আমি নিয়ত করলাম, মনে মনে চিন্তা করলাম, আমার পেটের মধ্যে তো এত ব্যথা, আগামীকালকে সকালবেলা আমি বাড়ির মধ্যে যাইয়া আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করব। এই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা যদি এই আল্লাহর ওলির ওসিলায়, আল্লাহর বন্ধুর ওসিলায় আমার পেটের পীড়া, আমার পেটের ব্যথা যেন আল্লাহ ভালো করে দেয়। ওই ছাত্র হাফেজে কোরআন উনি বলেন, আমি আল্লাহর বন্ধুর মাজারের সামনে, মাকবারার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করলাম। কোরআন তেলাওয়াত করার পরে আমি যখন তেলাওয়াত করতেছি, হঠাৎ করে দেখলাম আস্তে আস্তে আমার পেটের ব্যথা নিবারণ হয়ে যাচ্ছে, আমার পেটের মধ্যে কোনো ব্যথা নাই। আমি বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে হঠাৎ পরের দিন আমি লক্ষ্য করে দেখলাম আমার পেটের মধ্যে আবার পীড়া দিচ্ছে, পেটের মধ্যে আবার ব্যথা দিচ্ছে। এমন টাইমে আমি আবার নিয়ত করলাম, হযরতে ফতে আলী সুবহানী রহমতুল্লাহ আলাইহি নামক ওই আল্লাহর ওলির মাকবারার সামনে, মাজারের সামনে যায়া আমি আবার আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করব। উনি বলেন, আমি দ্বিতীয় দিন আবার আল্লাহর ওলির মাকবারার সামনে যাইয়া আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করতে লাগলাম। কোরআন যখন তেলাওয়াত করতেছি, আবার আমার আল্লাহ তাআলা আমার পেটের ব্যথা নিবারণ করে দিছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, মুহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলিটা লক্ষ্য করে দেখতেছে, এবার সামনে দিয়ে আসো, তুমি এদিক দিয়ে পিছন দিয়ে যাও, পিছন দিয়ে, সামনে দিয়ে মানুষের ডিস্টার্ব দিও না। আল্লাহর ওলির মাকবারার সামনে আমি যখন দ্বিতীয়বার কোরআন তেলাওয়াত করলাম, আমার পেটের ব্যথা নিবারণ হয়ে গেছে। এবার আমি চলে গেলাম, কিন্তু তৃতীয় দিন আমি লক্ষ্য করে দেখলাম আমার পেটের মধ্যে আরো ব্যথা। আমি আবার আল্লাহর ওলির মাকবারার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করা শুরু করলাম। কিন্তু অন্যদিন আমি যখন কোরআন তেলাওয়াত করতাম, আমার পেটের ব্যথা সাথে সাথে নিবারণ হয়ে যাইত, কিন্তু আর আমার পেটের ব্যথা নিবারণ হচ্ছে না, মানে পেটের ব্যথা যায় না। আগের দুই দিন কোরআন তেলাওয়াত করছে, পেটের ব্যথা গেছে গা, পরের দিনও করছে, গেছে গা, কিন্তু তৃতীয় দিন কোরআন তেলাওয়াত করে পেটের ব্যথার ছেলেটা চিন্তা করতেছে, আমি এমনি কোরআন তেলাওয়াত করলাম, এই বাচ্চাটির একটু আওয়াজটা একটু বন্ধ করান জানি, দেখেন সে কেউ একজন।
একটু ছাপাটা একটু কষ্ট করে দেখেন।
<laughs> তোমার কি সমস্যা আছে মাথায়? বয়ে থাকবে না, আবার বল। শাহ যখন খুঁজছি তখন দরকার লাগছে, অনার দরকার নেই। প্রথম দিন কোরআন তেলাওয়াত করছে, পেটের ব্যথা কি হয়ে গেছে? দ্বিতীয় দিন করছে, তখন পেটের ব্যথা, কিন্তু তৃতীয় দিন কোরআন তেলাওয়াত করে পেটের ব্যথা আর যায় না, পেটের ব্যথা আর। অন্যদিন যে পরিমাণ কোরআন তেলাওয়াত করতো তার চাইতে চৌডবল কোরআন তেলাওয়াত করে ফেলাইছে, কিন্তু পেটের ব্যথাই যাইতেছে না। ছেলেটা ডাক দিয়ে বলে, আমি আরো বেশি কোরআন তেলাওয়াত করতে লাগলাম, আমার পেটের ব্যথা নিবারণ হয় না। আমি যখন কোরআন তেলাওয়াত করতেছি আবার আমার পেটের ব্যথা নিবারণ হয় না, আমার মাথাটা একটু গরম হয়ে গেছে। আমি এমন টাইমে ওই আল্লাহর ওলির মাকবারার পাশে, মানে মাজারের পাশে, কবরের পাশে আমি একটা বেত দেখা এটা হাতের মধ্যে নিয়া আল্লাহর ওলির মাজারের উপরে, মাকবারার উপরে আমি ঠাস ঠাস করে তিনটা বাড়ি মারছি। তিনটা বাড়ি মারছে, তিনটা বাড়ি মাইরা আমি রাগান্বিত হয়ে হাতের বেতটা নিয়া আমি সামনের দিকে যাইতেছি। হাইরে, যখন আমি সামনের দিকে যাই দেখলাম আমার চোখের সামনে একজন ব্যক্তি দাঁড়ায় গেছে। ওই ব্যক্তির শরীরের কাপড়গুলা এলোমেলো, দেখতো তত সুন্দর লাগে না, যেটার আমরা পাগল মনে করি। একবারে পাগলের মতো আমার সামনে দাঁড়ায় গেছে। আমি জিগাইলাম, কে আপনি, পরিচয় কি গো, আপনার পরিচয় কি? উনি ডাক দিয়া কয়, আমার পরিচয় জানা লাগবে না রে হাফেজ সাহেব, এত রাগান্বিত, হাতের মধ্যে বেত নিয়ে যাও কই? বলে, পেটের মধ্যে বড় ব্যথা, সামনে তাইকা সরো, নচেত এই বেত দিয়া তোমারে আঘাত করব। এবার পাগলা ডাক দিয়া কয়, তুমি মনে করছো কবরের উপর বাড়ি দিয়া বাচ্চা গেছো আর আমারে বাড়ি দিয়া বাচ্চা যাইবা? না না না, বাঁচতে পারবা না। হাফেজ সাহেব তো আমি এমন কথা শুই না থমকায় গেলাম, আমি আর তার সাথে কথা বাড়াইলাম না। আমি বললাম, আমি যে কবরে বাড়ি দিছি কেউ তো দেখেন নাই, আপনি দেখলেন কেমনে? আমার ডাক দিয়া কয়, বাবা পেটের মধ্যে ব্যথা, আগে তোমার ব্যথাটা তুমি সারাইতে চাও কিনা বলো। বলে, হুজুর সারাইতে চাই। এবার ওই হাফেজ সাহেব ডাক দিয়া কয়, ওই পাগল ব্যক্তিটা কি যেন কইরা আমার পেটের মধ্যে ওনার হাতটা বুলে দিছে। বুলানোর সাথে সাথে আমার পেটের মধ্যে যে ব্যথা ছিল ওই ব্যথাটা নিবারণ হয়ে গেছে, আমার পেটে কোনো ব্যথা নাই। আর আমার বলছে, আর কোনোদিন আমার পেটের মধ্যে ব্যথা হবে না, আমার পেটে ব্যথা হবে না। এই কথাটা বলার সাথে সাথে আমি একটা লাফ দিয়া ওই পাগল ব্যক্তিটার পায়ের মধ্যে ধরে ফেলাইছি। আমি বললাম, হুজুর ও আমার প্রাণের হুজুর, আমি আপনার কদমের মধ্যে ধরে বলি গো হুজুর, আপনার কদমে ধরে বলি হুজুর, আপনি বলেন না আমার পেটের ব্যথা আপনি যে ভালো করে দিলেন, আপনি এমন কি আল্লাহর ওলি?
ও আমার প্রাণের হুজুর, আমি আপনার কদমের মধ্যে ধরে বলি গো হুজুর, আপনার কদমে ধরে বলি হুজুর, আপনি বলেন না আমার পেটের ব্যথা আপনি যে ভালো করে দিলেন, আপনি এমন কি আল্লাহর ওলি?
আমি তো এতদিন পর্যন্ত মরা ওলির কবরের ভিতরে যে কোরআন পড়ছি, আমি আপনার এতদিন পর্যন্ত চিনি নাই।
আমি তো এতদিন পর্যন্ত মরা ওলির কবরের ভিতরে যে কোরআন পড়ছি, আমি আপনার এতদিন পর্যন্ত চিনি নাই।
উনি ডাক দিয়ে কয়, পাওটাকে ছাড়ো, তারপর আমার পরিচয় জানো।
উনি ডাক দিয়ে কয়, পাওটা তারপর আমার পরিচয় জানো।
উনি আবার পাওটা ছাড়ার পরে ওই পাগল ব্যক্তিটা বলে, এবার তুমি আমার দিকে একটু তাকাও।
উনি আবার পাওটা ছাড়ার পরে ওই পাগল ব্যক্তিটা বলে, এবার তুমি আমার দিকে একটু তাকাও।
এই তাকাও কথাটা বইলা ওই পাগল ব্যক্তিটা পিঠের মধ্য থেকে পিছন দিক থেকে ফিরা, পিঠের উপর থেকে কাপড়টা ফিরিয়ে দিয়া ডাক দিয়ে কই, তাকে দেখো তো আমার পিঠের মধ্যে কয়টা দাগ দেখা যায়।
এই তাকাও কথাটা বইলা ওই পাগল ব্যক্তিটা পিঠের মধ্য থেকে পিছন দিক থেকে ফিরা, পিঠের উপর থেকে কাপড়টা ফিরিয়ে দিয়া ডাক দিয়ে কই, তাকে দেখো তো আমার পিঠের মধ্যে কয়টা দাগ দেখা যায়?
বলে আপনার পিঠের মধ্যে দাগ দেখা যায় তিনটা।
বলে আপনার পিঠের মধ্যে দাগ দেখা যায় তিনটা।
এরে হাফেজে কোরআন, ওই কবরের মধ্যে বাড়ি দিছিলা কয়টা?
এরে হাফেজে কোরআন, ওই কবরের মধ্যে বাড়ি দিছিল কয়টা?
বলে বাড়ি দিছিলাম তিনটা।
বলে বাড়ি দিছিলাম তিনটা।
বলে তিনটা বাড়ি আমার পিঠের ভিতরে লাইগা রইছে রে, আমি তোর বাড়িগুলা সহ্য করতে পারি নাই।
বলে তিনটা বাড়ি আমার পিঠের ভিতরে লাইগা রইছে রে, আমি তোর বাড়িগুলা সহ্য করতে পারি নাই।
তুই যখন বাড়ি দিয়া আমার কবরের সামনে তাইকা চইলা আসো, আমি আমার মাওলার কাছে ফরিয়াদ জানাইছি, আল্লাহ আমার একবার ক্ষমতা দাও, আমি দুনিয়াতে যাইয়া ওই হাফেজে কোরআন রে তার পেটের ব্যথাটার জন্য আরেকবার দোয়া কইরা দিয়ে আসি।
তুই যখন বাড়ি দিয়া আমার কবরের সামনে তাইকা চলে আসো, আমি আমার মাওলার কাছে ফরিয়াদ জানাইছি, আল্লাহ আমার একবার ক্ষমতা দাও, আমি দুনিয়াতে যাইয়া ওই হাফেজে কোরআন রে তার পেটের ব্যথাটার জন্য আরেকবার দোয়া করে দিয়ে আসি।
হাফেজে কোরআন কয়, বুঝলাম না, আমি তো কবরের সামনে বাড়ি দিছি, কবরের মধ্যে বাড়ি দিছি, আপনার পিঠে আসলো কেমনে?
হাফেজে কোরআন কয়, বুঝলাম না, আমি তো কবরের সামনে বাড়ি দিছি, কবরের মধ্যে বাড়ি দিছি, আপনার পিঠে আসলো কেমনে?
আর আপনি বা কেন আমার পেটের ব্যথা দুইবার বালা হয়েছে, তৃতীয়বার বালা করাইলেন না?
আর আপনি বা কেন আমার পেটের ব্যথা দুইবার বালা হয়েছে, তৃতীয়বার বালা করাইলেন না।
ডাক দিয়া কয়, বাবারে ব্যথা তো মাফ করার মালিক আল্লাহ, ব্যথা দেওয়ার মালিক আল্লাহ।
ডাক দিয়া কয়, বাবারে ব্যথা তো মাফ করার মালিক আল্লাহ, ব্যথা দেওয়ার মালিক আল্লাহ।
কথা কোন।
কথা কোন।
হাফেজে কোরআন একটা ডাক দিয়া কয়, পাগল
হাফেজে কোরআন একটা ডাক দিয়া কয়, পাগল
পাগল,
পাগল,
আপনার কাছে জানতে চাই, তাইলে আপনার কবরে বাড়ি দিলাম, এই বাড়ি যদি আপনার ফিডে লাগে, এ পাগল, তাহলে আমি যে আপনার কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন পড়ছি, প্রথম দিন আমার ব্যথা তো মাফ হইছিল, দ্বিতীয় দিন পড়ছি মাফ হইছিল, তৃতীয় দিন পড়ছি ব্যথা কেন বাড়লো?
আপনার কাছে জানতে চাই, তাইলে আপনার কবরে বাড়ি দিলাম, এই বাড়ি যদি আপনার ফিরে লাগে, এ পাগল, তাহলে আমি যে আপনার কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন পড়ছি, প্রথম দিন আমার ব্যথা তো মাফ হইছিল, দ্বিতীয় দিন পড়ছি মাফ হইছিল, তৃতীয় দিন পড়ছি ব্যথা কেন বাড়লো?
পাগল একটা ডাক দিয়া কয়, কোরআনে হাফেজ,
পাগল একটা ডাক দিয়া কয়, কোরআনে হাফেজ,
ব্যথা দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, বাড়াইয়া দেওয়ার মালিক আল্লাহ, কমাইয়া দেওয়ার মালিক আল্লাহ।
ব্যথা দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, বাড়াইয়া দেওয়ার মালিক আল্লাহ, কমাইয়া দেওয়ার মালিক আল্লাহ।
হাফেজ সাহেব, প্রথম দিন যখন তুমি আমার কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন পড়ছ, তোমার কোরআন তেলাওয়াতটা আমি কবরের বাসিন্দার কাছে বড় মায়া লাইগা গেছে।
হাফেজ সাহেব, প্রথম দিন যখন তুমি আমার কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন পড়ছ, তোমার কোরআন তেলাওয়াতটা আমি কবরের বাসিন্দার কাছে বড় মায়া লাইগা গেছে।
আমি ওই সময় আমার আল্লাহর কাছে কইছি, আল্লাহ তার কোরআন তেলাওয়াতটা যেহেতু এত সুন্দর, আল্লাহ তার কোরআন তেলাওয়াতের বরকতে তুমি তার পেটের ব্যথাটা ভালো করে দাও।
আমি ওই সময় আমার আল্লাহর কাছে কইছি, আল্লাহ তার কোরআন তেলাওয়াতটা যেহেতু এত সুন্দর, আল্লাহ তার কোরআন তেলাওয়াতের বরকতে তুমি তার পেটের ব্যথাটা ভালো করে দাও।
আমার আল্লাহ তাআলা তোর পেটের ব্যথা ওই দিন ভালো করে দিছে।
আমার আল্লাহ তাআলা তোর পেটের ব্যথা ওই দিন ভালো করে দিছে।
কিন্তু আজকে গত এর পরের দিন যখন একই সময় হয়েছে, আমার মনে ওই তোর কোরআন তেলাওয়াতের আওয়াজটা বাজতেছিল।
কিন্তু আজকে গত এর পরের দিন যখন একই সময় হয়েছে, আমার মনে ওই তোর কোরআন তেলাওয়াতের আওয়াজটা বাজতেছিল।
আমি আল্লাহরে কইছি, আল্লাহ ওই ব্যক্তিটার পেটের মধ্যে আরেকটু ব্যথা বাড়াইয়া দিয়া দেখো না, সে নি আরেকবার আইসে আমার কবরের সামনে কোরআনটা পড়ে।
আমি আল্লাহরে কইছি, আল্লাহ ওই ব্যক্তিটার পেটের মধ্যে আরেকটু ব্যথা বাড়াইয়া দিয়া দেখো না, তিনি আরেকবার আইসে আমার কবরের সামনে কোরআনটা পড়ে।
আমার আল্লাহ তোর পেটের ব্যথা বাড়াইয়া দিছে, তুই যখন কোরআন পড়ছস আমি আল্লাহরে দোয়া করছি, আল্লাহ এবার আপনি আবার তার পেটের ব্যথাটা আবার বাড়া কমাইয়া দেন।
আমার আল্লাহ তোর পেটের ব্যথা বাড়াইয়া দিছে, তুই যখন কোরআন পড়ছস আমি আল্লাহরে দোয়া করছি, আল্লাহ এবার আপনি আবার তার পেটের ব্যথাটা আবার বাড়া কমাইয়া দেন।
আমার আল্লাহ দোয়া কবুল কইরা তোমার পেটের ব্যথা কমাইয়া দিছে।
আমার আল্লাহ দোয়া কবুল কইরা তোমার পেটের ব্যথা কমাইয়া দিছে।
যখন তুমি তৃতীয় দিন আমার কবরের সামনে কোরআন পড়ছো, আমি যখন তোমার কোরআন তেলাওয়াত শেষ হয়ে যায়, আমি আমার আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি তার পেটের ব্যথাটা আরেকটু বাড়াইয়া দেন, সে যেন আমার কবরের সামনে আরেকটু বেশি করে কোরআন শরীফ পড়ে।
যখন তুমি তৃতীয় দিন আমার কবরের সামনে কোরআন পড়ছো, আমি যখন তোমার কোরআন তেলাওয়াত শেষ হয়ে যায়, আমি আমার আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি তার পেটের ব্যথাটা আরেকটু বাড়াইয়া দেন, সে যেন আমার কবরের সামনে আরেকটু বেশি করে কোরআন শরীফ পড়ে।
আল্লাহ আপনি আরেকটু বাড়াইয়া দেন, সে যেন আমার কবরের সামনে একটু বাড়াইয়া কোরআন শরীফ পড়ে।
আল্লাহ আপনি আরেকটু বাড়াইয়া দেন, সে যেন আমার কবরের সামনে একটু বাড়াইয়া কোরআন শরীফ পড়ে।
হায় রে, তুমি যখন আরেকটু বাড়াইয়া পড়ছো, তুমি যখন কোরআন তেলাওয়াত আবার শেষ করো, আমি আবার আমার আল্লাহর কাছে কইছি, আল্লাহ আপনি তার পেটের ব্যথাটা আরেকটু বাড়াইয়া দেন, সে যেন আরেকটু আমার কবরের সামনে কোরআন তেলাওয়াত পড়ে।
হায় রে, তুমি যখন আরেকটু বাড়াইয়া পড়ছো, তুমি যখন কোরআন তেলাওয়াত আবার শেষ করো, আমি আবার আমার আল্লাহর কাছে কইছি, আল্লাহ আপনি তার পেটের ব্যথাটা আরেকটু বাড়াইয়া দেন, সে যেন আরেকটু আমার কবরের সামনে কোরআন তেলাওয়াত পড়ে।
কিন্তু আমি বুঝছি না রে, তুই যে এই কোরআন তেলাওয়াত করতে করতে বিরক্ত হইয়া যাবি, রাগান্বিত হইয়া আমার কবরের উপর আঘাত করবি।
কিন্তু আমি বুঝছি না রে, তুই যে কোরআন তেলাওয়াত করতে করতে বিরক্ত হইয়া যাবি, রাগান্বিত হইয়া আমার কবরের উপর আঘাত করবি।
তার মানে বোঝা যায় আল্লাহর ওলিদের কবরের উপরে আঘাত করলেও এটার ব্যথা আল্লাহর ওলিরা পায়।
তার মানে বোঝা যায় আল্লাহর ওলিদের কবরের উপরে আঘাত করলেও এটার ব্যথা আল্লাহর ওলিরা পায়।
কথা কন্যা ঠিক কিনা?
কথা কন আল্লাহ বান্ধব নাই, বান্ধব নাই
আল্লাহ বান্ধব নাই, বান্ধব নাই গো মারহাবা, আল্লাহ আল্লাহ কবর দেশ বান্ধব নাই, বান্ধব নাই গো মারহাবা, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জবান খুলে আল্লাহ ডাকলে গুনাহ নাই। বান্ধব নাই, বান্ধব নাই গো মারহাবা, কবর দেশে বান্ধব নাই, বান্ধব নাই গো মারহাবা, আল্লাহ আল্লাহ। বাঁচাইবে কে তোমাকে ঈমান আমল কিছু নাই, তোমার বান্ধব নাই, বান্ধব নাই গো মারহাবা, আল্লাহ আল্লাহ। নবী সারা আপন কে গো নাই গো মুমিন ভাই, নবী সারা আপন কে গো নাই, মারহাবা, আল্লাহ আল্লাহ। নবী সারা আপন কে গো নাই, নাই গো মুমিন ভাই, নবী সারা আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, উম্মত সারা নবী কিছু বোঝে না। মারহাবা উম্মতের লাগিয়া সাজদায় নবী ফরিয়া কান্দন সদা উম্মত বলিয়া। হাই রে মুমিন ভাই, নবী সারাই আমরার বান্ধব কে হো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। হাই রে হাবিবুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। মারহাবা আল্লাহ হাবিবুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। মারহাবা আল্লাহ আল্লাহ। পাইতে চাইলে আল্লাহকে পাইতে হবে, রাসূলকে পাইতে হবে, যত আউলিয়াকে। মারহাবা আল্লাহ আল্লাহ। পাইতে চাইলে মাওলার দিদার পাইতে হবে, নবীর দিদার পাইবা যত আল্লাহ তাআলার ওলি মক্কি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান বন্ধ রাখবেন না, মুহাব্বতে।